হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকালে আমার চান টান করা হয়ে গেছে, আর চান টান করে আমি পুজো টুজো দিয়ে দিয়েছি। পুজো টুজো দিয়ে আর অনিশা মনীষা পড়তে গেছিলো, ওদের জন্য আমি টিফিন করেছি। একটু মটর ভিজিয়েছিলাম রাত্রে, তো এটা ঘুগনি করে দিলাম। ওরা ওদের টিফিন করা হয়ে গেছে, আর আমিও করে নিয়েছি। টিফিন টিফিন করে খাওয়া হয়ে গেছে। আর এদিকে বাসন টাসন সব ধুয়ে আমি রেখে দিলাম। আর এদিকে আমি ডাল বসিয়ে দিচ্ছি, ডাল হচ্ছে, আর ভাতটা পরে বসাবো, কেন ভাতটা একটু গরম থাকবে, ওরা গরম গরম খাবে বলেছে। তো ভাতটা সবাই কাছে এসে বসাবো। আর এখন সবজি আমি কেটে নিচ্ছি। আর আজকে কী রান্না করবো তোমাদের দেখাই। আমার প্রায় সবজি কাটা রেডি হয়ে গেছে। আর এখানে আছে আমি বাঁধাকপি করবো আজকে। বাঁধাকপি আলু আর সব কেটে নিয়েছি। আর মা কালকে আমাদের গাছে কুমড়ো ফুল মা দিয়ে পাঠিয়েছে কুমড়ো ফুল, তো কালকে করা হয়নি, কালকে টাটকা ছিল, চিকচিক করে রাখা ছিল, ওই জন্য এরকম হয়ে গেছে। আর এইদিকে আমি বেছে নিচ্ছি কুমড়ো ফুলগুলো, বড়া করব। আর এইটা হচ্ছে আমাদের গাছের মান কচু, মান কচু দিয়ে মাছ দিয়ে ঝোল করব, খুব সুন্দর লাগে খেতে। আর এই কচুটা এত ভালো যে গলা কুটকুট করে না। এইটা মা দিয়ে কালকে পাঠিয়েছে, বাবা এসেছিলো সেই দিয়ে পাঠিয়েছে। এটা আমি এখন কাটবো। তো মান কচু দিয়ে আর মাছ দিয়ে ঝোল করব, বাঁধাকপির তরকারি করব, আর এই ফুলগুলোর বড়া করব, কুমড়ো ফুলের বড়া। তো আমি এখন সবজিটা কেটে নিই। কিছুটা কাটা হয়েছে, এখনও কচুটা কাটবো, কপিটা কাটা হয়ে গেছে আমার। আমার এইমাত্র রান্না কমপ্লিট হলো। আর তোমাদেরকে দেখাই আজকে আমি কি রান্না করেছি। আজকে আমি অনেক কিছু রান্না করেছি। আজকে আমি রান্না করেছি বাঁধাকপি তরকারি করেছি, কুমড়ো ফুলের বড়া করেছি, আর এদিকে পাঁপড় ভেজেছি, আর ওই কচু দিয়ে ঝোল করেছি, মাছের মাছের ঝোল করেছি কচু দিয়ে, আর ডাল করেছি, আর এদিকে মাছের তেল ভাজা করেছি। তো আমরা খাবারটা কমপ্লিট করে নিই। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে আর বাসন টাসন ধুলাম। আর গ্যাস আরে আমি রান্না টান্না করার সময় সব কিছু বাসন আরে বের করে দিই, তখনই আমি গ্যাসটা পরিষ্কার করে নিই। তো খেয়ে দিয়ে আমি বাসন টাসন ধুয়ে আর এখানে রুমে চলে এসেছি শোয়ার জন্য। প্রায় এখন তিনটে বাজতে যায়। এখন ছোটো দিনের বেলা তো কাজ করতে করতে কখন সময় পেরিয়ে যাচ্ছে বোঝাই যাচ্ছে না। এইমাত্র আমি জল ভরলাম, আর জল ভরে সন্ধে হয়ে গেছে, এই আমি সন্ধে দিচ্ছি।
আর দুপুরবেলায় আমি অনেক কিছু রান্না করেছিলাম, সেই জন্য আমি আর কোনো কিছু রান্না করিনি। সন্ধে টন্ধে আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর রাত্রে তরকারি আছে, কটা রুটি করবো। অন্বেষা মনীষা বললো মা রুটি খাবো, আর অল্প ভাত আছে, তা আমি ভাত আর রুটি দুটো মিলে খেয়ে নেবো, আর ওদিকে রুটি দিয়ে দেবো, খাওয়া হয়ে যাবে ওদের। তাই আমরা খাওয়া দাওয়া কমপ্লিটটা করে নিই। আমাদের রাতের খাওয়া দাওয়া এই কিছুক্ষণ আগে কমপ্লিট হলো, আর আমি রাতের খাওয়া দাওয়া খেয়ে বাসন টাসন ধুয়ে চলে এসেছি রুমে শোয়ার জন্য। তা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।